আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দেশবাসী, এগারোই নভেম্বর রাজধানী ঢাকার পল্টন মোড়ে দুপুর দুইটায় বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশ আহ্বান করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টির সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা সরোয়ার কামাল আজিজি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। আমি রাজধানী ঢাকা সহ দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাই, আসুন।